ষষ্ঠ শ্রেণীর ব্যাকরণ। তো আজকে আমরা সমাধান করব দেখো ষষ্ঠ শ্রেণীর ব্যাকরণ পৃষ্ঠা, এটা হচ্ছে টিক চিহ্ন, দেখো পৃষ্ঠা নাম্বার হচ্ছে ছয়। তারপরে সমাধান করব এখানে সাত পৃষ্ঠার এই টিক চিহ্ন, তারপরে সাত পৃষ্ঠার এই টিক চিহ্ন কমপ্লিটের পরে আমরা আট পৃষ্ঠার এই টিক চিহ্নগুলো সমাধান করব, ঠিক আছে। তারপরে আমরা এই নয় পৃষ্ঠার এই টিক চিহ্ন কমপ্লিট করব, নয়ের পরে দশ পৃষ্ঠার এই কমপ্লিট করব টিক চিহ্ন। তারপরে দেখো আমাদের দ্বিতীয় আছে, দুই আছে ধ্বনিত্ব, তো এটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। আজকে আমরা শুধু এই দশ পৃষ্ঠা পর্যন্ত ভিডিও দেখাবো ছয় থেকে, ঠিক আছে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তো সবাই আমাকে কমেন্ট করে যে আপু ষষ্ঠ শ্রেণীর ভিডিও দেন, তো তাদের উদ্দেশ্যে ষষ্ঠ শ্রেণীর ভিডিও দিয়েছি। আর কে কোন সাবজেক্টের কত পৃষ্ঠার ভিডিও দেখতে চাও সেটা আমাকে কমেন্টে বললে আমি সাথে সাথে দিয়ে দিব, ঠিক আছে। তো আমরা এক নাম্বার থেকে শুরু করি। তো দেখো এখানে কি লেখা আছে, আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব করলে আমি ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের ফোনেই নোটিফিকেশন যাবে। তো দেখো এখানে একই লেখা আছে, প্রাণী জগতে একমাত্র কাদের ভাষা আছে। তো এখানে অপশন আছে আমাদের চারটি, তো আমাদের সঠিক উত্তর হবে গ, এই যে গ নাম্বার হবে, ঠিক আছে। তারপরে দুই নাম্বারে আছে ভাষা ব্যবহারের জন্য অন্যদের অন্যান্য প্রাণীর তুলনায় মানুষ যে দিক থেকে ব্যতিক্রম। তাহলে দুই আমাদের সঠিক উত্তর হবে ক, বাক্য প্রত্যঙ্গ, ঠিক আছে। তারপরে দেখো আমাদের এখানে তিন নাম্বারে কি আছে, মানুষের মনের ভাব ও অনুভূতির প্রকাশের প্রধান মাধ্যম হলো ভাষা, খ নাম্বার উত্তর। তারপরে দেখো আমাদের এখানে চার নাম্বারে কি আছে, চার নাম্বারে বলা আছে ভাষাকে দেশ গঠনের কি হিসেবে গ্রহণ করা হয়। তাহলে চারের সঠিক উত্তর কি হবে? চারের সঠিক উত্তর হবে খ, হাতিয়ার। তারপরে দেখো এই যে হাতিয়ারের পরে পাঁচ নাম্বারে আছে ভাষা কত প্রকার, তাহলে কি হবে খ, দুই প্রকার। তারপরে ছয়ে কোন ভাষার সীমাবদ্ধতা আছে, তাহলে ছয় উত্তর কি হবে গ, মৌখিক ভাষার। তো আমাদের কমপ্লিটের পর এখন আমরা চলে যাব সাত নাম্বারে। তো দেখো এখন আমাদের সাত নাম্বারে কি বলা আছে, এক বা একাধিক ধ্বনি মিলে তৈরি হয়। তাহলে সাতের সঠিক উত্তর হবে গ, শব্দ। আট নাম্বার, নিচের কোন ভাষার কোন কোন ভাষার বর্ণ রয়েছে? তাহলে আটে হবে ঘ নাম্বার, সব কয়টি, ইংরেজি, বাংলা, তামিল। তারপরে দেখো আমাদের এখানে নয় কি বলা আছে, উচ্চারণের একক কি? সঠিক উত্তর হবে ঘ, শব্দ। তারপরে দেখো আমাদের এখানে দশ নম্বরে কি বলা আছে, ভাষার প্রধান উপাদান কয়টি? সঠিক উত্তর হবে ঘ, চারটি। তারপরে দেখো এগারো নম্বরে আছে কোনটি ভাষার উপাদান নয়? তাহলে সঠিক উত্তর হবে গ, আওয়াজ। বারো নম্বর, পশু পাখি ডাকে কি বলে? পশু পাখির ডাককে কি বলে? তাহলে বারো নম্বরে আমাদের সঠিক উত্তর হবে গ, আওয়াজ। তারপরে তেরো নম্বর, এক বা একাধিক ধ্বনি মিলে কোনো অর্থ প্রকাশ করলে তাকে কি বলে? তাহলে সঠিক উত্তর কি হবে তেরোতে? খ, শব্দ। তো আমাদের উত্তর কমপ্লিট তেরো। এখন আমরা চলে যাব চোদ্দ নম্বরে। এখানে চোদ্দ নম্বরে বলেছে অঞ্চল ভেদে যে ভাষা সৃষ্টি হয় তার নাম, তো হবে মানব ভাষা। চোদ্দ নম্বরে গ। এখন দেখো পনেরো নম্বরে আছে ভাষার উপাদান হিসেবে ধরলে বাক্যর স্থান কততম? তাহলে পনেরো নম্বরেও হবে গ, তৃতীয়। ষোলো নম্বর, একের একে অন্যের সঙ্গে আলাপচারিতায় মূলত কোন ভাষা ব্যবহৃত হয়? তাহলে ষোলোতে হবে ঘ, চলতি ভাষা। তো আমাদের ষোলো নম্বর কমপ্লিট। এখন আমরা চলে যাব সতেরো নম্বরে। ভাষার শব্দ ও বাক্যর অর্থের আলোচনা আলোচনাকে কি বলে? তাহলে সতেরো নম্বরে আমাদের উত্তর হবে কি? সতেরো নম্বরে আমাদের উত্তর হবে ঘ, বাগর্থ। ঠিক আছে, তো সতেরোর পরে আমাদের দেখো আঠারো নম্বরে কি আছে? অঙ্গভঙ্গির মাধ্যমে ছবি এঁকে নানা ধরনের চিহ্ন ও সংকেত ব্যবহার করে মনের ভাব প্রকাশ করাকে কি ভাষা বলে? তাহলে আঠারো নম্বরে হবে গ, ইশার ভাষা। ঠিক আছে, তারপরে দেখো আমাদের উনিশ নম্বরে বলা আছে সংকেত ভাষার অপর নাম কি? তাহলে আমাদের উনিশ নম্বরেও হবে গ, ইশারা ভাষা। এখন দেখো বিশ নম্বরে আমাদের আছে বাংলা বাংলা সাধু ভাষার জনক কে? তাহলে সঠিক উত্তর হবে ঘ, এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো বিশ নম্বর কমপ্লিটের পরে আমরা চলে যাব একুশ নম্বরে। দেখো একুশ নম্বরে বলা আছে শিশু প্রথম যে ভাষা শেখে তাকে বলে। তাহলে একুশ নম্বরে হবে ক, প্রথমটা এবং দ্বিতীয়টা, প্রথম ভাষা মাতৃভাষা। বাইশ নম্বর, একই ভাষা ব্যবহারকারীদেরকে বলা হয়। তাহলে বাইশ নম্বরে আমাদের উত্তর কি হবে? ঘ, ভাষা গোষ্ঠী। তারপর দেখো বাইশের পরে আমাদের চলে যাব আমরা তেইশে। তো দেখো তেইশে আমাদের এখানে বলা আছে উপভাষার আরেক নাম কি? তো তেইশে হবে আমাদের ওয়েট, বাইশে তো এই ঘ দিয়েছি, ভাষা গোষ্ঠী, ঠিক আছে, বাইশে। তারপরে বাইশের পরে আমরা তেইশে চলে এসেছি। দেখো তেইশে উপভাষার আরেক নাম কি? তেইশে হবে আমাদের ক, আঞ্চলিক ভাষা। তারপরে চব্বিশে আছে একটি উপভাষাকে আদর্শ ধরে সেবার বোধগম্য ভাষা হিসেবে তৈরি ভাষারূপকে কি বলে? তাহলে আমাদের চব্বিশে কি হবে? ঘ নাম্বার হবে, এই যে চব্বিশে হবে ঘ, প্রতি প্রমিত ভাষা। তো চব্বিশের পর দেখো আমরা চলে যাব পঁচিশে। তো এখন দেখো পঁচিশে এখানে লেখা আছে বিশেষ পরিবেশ ও প্রয়োজনের বাইরে যখন ভাষা ব্যবহার করা হয় তখন তাকে কি ভাষা বলে? তাহলে পঁচিশে আমাদের উত্তর হবে খ, চলতি ভাষা বা মানভাষা। ছাব্বিশ, সমাজের কোনো বিশেষ পেশার মানুষের ভাষা বৈচিত্র্যকে কি ভাষা বলে? তাহলে ছাব্বিশে উত্তর হবে ঘ, পেশাগত ভাষা। তারপরে আছে ভাষা আবিষ্কারের আগে মানুষ কিভাবে মনের ভাব প্রকাশ করত? সঠিক উত্তর হবে খ, ইশারা ইঙ্গিতের মাধ্যমে। এখন দেখো আমাদের আঠাশ নম্বরে কি বলা আছে, বাংলা লিখিত ভাষা যখন উদ্ভাবিত হয় তখন উদ্ভাবকরা বাংলা গদ্যের ভাষাকে যে রূপ দিয়েছিলেন তাকে কি বলে? আঠাশে হবে খ, সাধু ভাষা। তো আমাদের এই পৃষ্ঠা কিন্তু দশ কমপ্লিট। তো পরবর্তীতে এই দুই ধ্বনিত্বের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে বলো, আর কে কোথা থেকে দেখছো সেটা কমেন্টে বলে দাও।